স্থানে একটু মাটি বায়না করে রাখ, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। আওয়াজ দিয়ে বলেন না, কথা ঠিক কিনা? গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। আতরে গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আতরে গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। মুসলমানের আওয়াজে বলেন, কথা ঠিক কিনা? এখনই আমাদের মৃত্যুর ডাক আসতে পারে, সুতরাং প্রস্তুতি নিয়ে রাখার দরকার আছে কিনা নাই? আর একটু জোরে কোন, আছে কিনা নাই? ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাওয়ার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাওয়ার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? একলা পেলে খাবে তোকে চিল শকুন আর কাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। আওয়াজ দিয়ে বলেন না, কথা ঠিক কিনা? এখনই আমাদের মৃত্যু ডাক আসতে পারে। গজল গাইলে খারাপ লাগে না ভালো লাগে? কিছু গান আছে, এগুলো আল্লাহকে স্মরণ করায়, কবর স্মরণ করায়, হাসর স্মরণ করায়, মিজান পুলসিরাত স্মরণ করায়। এই গানগুলো আল্লাহর কাছে প্রিয়। জোরে কন না, কথা ঠিক কিনা? আর যেই গানগুলা মানুষকে উদ্ভট কাজ করতে শেখায়, যেই গানগুলা মানুষের চরিত্র হরণ করে, এইগুলা হলো অপসংস্কৃতি। এগুলো আমাদেরকে জাহান্নামের দিকে ডাকে। আওয়াজ দিয়ে বলেন না, কথা ঠিক কিনা? মনোযোগ দিয়া শুনবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহর আওয়াজ এতটা পাওয়ারফুল, এতটা পাওয়ারফুল, যেই নিয়ামত আপনার ভাগ্যের মধ্যে নাই, কপালে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর যদি আপনি আদায় করেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা যদি আপনি প্রকাশ করেন, আপনার জবান দিয়ে যদি আলহামদুলিল্লাহ পড়েন রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামতের ভারী বর্ষণ করে দেবেন। আওয়াজ দিয়া কন না সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ তাসবিহ পড়া। আমার মুমিন মুসলমান ভাইজান, গভীর মনোযোগ দিয়া শুনবেন। ছোট্ট একখানা আয়াতের টুকরা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, লম্বা আলোচনা করব না। প্রধান অতিথি সাহেব আল্লাহওয়ালা একজন বুজুর্গ, সম্মুখ পানে একটু পরেই আপনাদের সামনে নসিহত পেশ করবেন। আল্লাহওয়ালা বুজুর্গদের জবান থেকে কথা শুনবেন, যেই বুজুর্গদের চেহারার দিকে তাকাইলে নবী আমার ডাক দিয়া কয়, উম্মতের সগীরা গুনাহগুলা মাফ হইয়া যায়। আওয়াজ দিয়া কন না সুবহানাল্লাহ। এইরকম আল্লাহর ওলি এইখানে এসে কথা বলবেন। আমরা তো গুনাহগার, কথা বলতেছি। তদুপরিও আলেমদের চেহারার দিকে যারা নেক নজরে তাকায়, তাদের সগীরা গুনাহ এমনিতেই ঝরে পড়ে যায়। আওয়াজ দিয়ে কন সুবহানাল্লাহ। আরো জোরে হবে, জোরে হবে, আরো জোরে হবে। আপনারা অরিজিনাল মাছ খাইন, আমরা খাই শহরে থেকে ডুপ্লিকেট মাছ। জোরে কইন না, কথা ঠিক নি? অরিজিনালটা খাইয়া যদি এই পাওয়ার হয়, তাইলে আমরা ডুপ্লিকেটটাই বালা। আমার মুমিন মুসলমান ভাইজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যে আয়াতখানা তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি পরহেজগার বান্দার গুণাবলী নিয়ে আলোচনা করেছেন, তাদের একটা পুরস্কার ঘোষণা করেছেন। মুত্তাকি বান্দা যারা হয়ে যায়, তাকওয়াওয়ালা বান্দা যারা হয়ে যায়, তাদের দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। জোরে কোন আছে কিনা নাই?
আর একটু জোরে কন্যা, আছে কিনা নাই? প্রশ্ন হলো, হুজুর মুত্তাকি কাকে বলা হয়, তাকওয়াবান কাকে বলা হয়, বা তাকওয়ার ব্যাখ্যাটা কি? আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের কাছ থেকে একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি। এই উদাহরণের মাধ্যমে সহজেই বুঝতে পারবেন তাকওয়া কাকে বলা হয়। একটু পরে আপনাদেরকে সওয়াল করব, আপনারা উত্তর দেবেন, এই জন্য গভীর মনোযোগ। ও মুমিন মুসলমান ইমানদার, আল্লাহ নবী বিশ্ব নবীর একজন জলিলুল কদর সাহাবী, যার নাম হইল হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন সাহাবী গিয়া প্রশ্ন করলেন, ওগো নবীজির সাহাবী আলী, বলুন না আমাকে তাকওয়া কাকে বলা হয়, আল্লাহর ভয় কাকে বলা হয়? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু উনি ডাক দিয়া বলেন, ও নবীর সাহাবী, আপনি কি কখনো পাহাড়ের কোনো গিরিপথ দিয়া অন্ধকার অমাবস্যার রাত্রিতে, যেই সময় চাঁদের কোনো আলো নাই, হাতের মধ্যে কোনো লাইট নাই, ওই রকম একটা কঠিন মুহূর্তে আপনি কি পাহাড়ের কোনো গিরিপথ দিয়া, গুহার পথ দিয়া, যেই পথের মধ্যে সব দিকে কাটা, সামান্য একটা রাস্তা আছে, যেই রাস্তার ডানেও কাটা বামেও কাটা, মাঝখান দিয়ে একটা সরু রাস্তা মানে ছোট রাস্তা, ওই রকম রাস্তা দিয়া কি কখনো অতিক্রম করছেন নাকি? এবার নবীর সাহাবী ডাক দিয়া কয়, ও আলী, এইরকম রাস্তা দিয়া যুদ্ধরত অবস্থায় অনেক যাতায়াত করেছি। আল্লাহ নবীর সাহাবী হযরতে আলী বলেন, ও নবীর সাহাবী, আপনি ওই রাস্তাটা কিভাবে অতিক্রম করেছেন বোঝার জন্য চেষ্টা করেন। যার ডান দিকেও কাটা বাম দিকেও কাটা, আর অনেক আতঙ্কের একটা জায়গা, বাঘ বাঘ ভাল্লুক পোকামাকড় আছে, হাতের মধ্যে কোনো লাইট নাই, নিজের হাতের মধ্যে কোনো অস্ত্র নাই, ওই রকম কঠিন হালতে নবীর সাহাবী ডাক দিয়া কয়, আমি পার হয়েছি। কয় কিভাবে? কয় এমন ভাবে পার হয়েছি যাতে করে নিজের শরীরটাকে একদম গুছাইয়া, নিজের শরীরটাকে আটো সাটো করে এমন ভাবে এই রাস্তাটা পার হয়েছি যাতে ডান দিকের কাঁটাও আমার গায়ে না লাগে, বাম দিকের কাঁটাও যাতে আমার গায়ে না লাগে, ওই রকম একটা রাস্তা আমি এভাবেই পার হয়েছি। নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বিশ্ব নবীর সাহাবী, এর নামই হইল তাকওয়া। এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি চলবা, অনেক রাস্তা আছে, অনেক পথ আছে, ইবলিশের বানানো অনেক রাস্তাও আছে, গুনার দিকে তোমাকে ডাকবে। আজকের এই মাহফিলের মধ্যে এইটা হইল সিরাতে মুস্তাকিমের রাস্তা, এটা হলো জান্নাতের বাগান। আরো কিছু জাহান্নামের বাগানও আছে, যেখানে দেখবেন খেলাধুলা হয়, যেইখানের মধ্যে আড্ডাবাজি হয়, যেইখানে বৈশা গল্প গুজব করা যায়। সারাটা বছর আপনি চা খাইতে পারবেন, কিন্তু আজকের এই রাত্রিতে যারা চা পানটাকে যারা কোরবানি কইরা এই সিরাতে মুস্তাকিম চিন্না, এইগুলাকে ডান বামের সমস্ত ভাইরাসগুলাকে পিছনে ফেলায় রাইখা যদি এই আল্লাহর রাস্তা সিরাতে মুস্তাকিম তথা জান্নাতের বাগানের মধ্যে আইসা বসতে পারে, আমার ভাইয়েরা, এর নামই হইল তাকওয়া। আওয়াজ দিয়া কন না, কথা ঠিক কিনা? নবীর সাহাবী আলী বলেন, তুমি এই দুনিয়াতে চলতে গেলে ডান দিকে তাকাইবা, দেখবা বেপর্দা নারী, বাম দিকে তাকাইবা, দেখবা বেপর্দা নারী। আপনি যাবেন দোকানে, দেখবেন একটা টিভি চালানো আছে। আপনি যাবেন বাজারে, দেখবেন একটা নাটক শুরু হয়ে গেছে, একটা মাইয়া নাচানাচি করতেছে, ঔষধ বেচবো, আয়ুর্বেদিক ঔষধ। এই ঔষধের সাথে মেয়ের নাচের কি সম্পর্ক? কয়, তার উদ্দেশ্য ঔষধ বেচা না, বরং ঔষধ বিক্রির মাধ্যমে হয়তোবা সে শরীরের রোগ সারাতে চায়, কিন্তু তার আরেকটা মতলব আছে, মানুষের কলবের ভিতরে একটা আত্মিক রোগ পয়দা করতে চায়। আওয়াজ দিয়া কন না, কথা ঠিক কিনা? এই সমস্ত বন্ধুর বেশে শত্রু আমগো সমাজে আছে কিনা নাই? ও ভাই, জোরে বলেন না, আছে কিনা নাই? আমার মুমিন মুসলমান ভাইজান, গভীর মনোযোগ দিয়া শুনবেন। নবীর সাহাবী আলী বলেন, ও সাহাবী, এই রাস্তাটা যেভাবে তুমি পার হয়েছ, নিজের গায়ে কোনো কাঁটা লাগতে দেও নাই, ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি চলবা, ডান দিকেও গুনাহের কাজ থাকবে, বাম দিকেও গুনাহের কাজ থাকবে, সামনে পিছনে চতুর্দিকে তোমাকে গুনাহের দিকে ধাবিত করা হবে। ও নবীর সাহাবী, যদি সকল গুনাহগুলাকে এক সাইডে ফেলায় রাইখা, ধাক্কা দিয়া সরাইয়া আল্লাহ তাআলার ঘোষিত পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সিরাতে মুস্তাকিমের পথে যদি চলতে পারো রে বান্দা, তাহলে তুমি মুত্তাকি হয়ে যাইবা। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুত্তাকি বান্দাদের জন্য 10-10টা পুরস্কারের ঘোষণা করেছেন। আওয়াজ দিয়া কন না সুবহানাল্লাহ। চিন্তা করছেন, মুত্তাকি বান্দার জন্য কয়টা পুরস্কার? আস্তে কইন আরো, আরো জোরে কইন না, কয়টা? 10টা। শর্ত হলো আপনাকে গুনাহ ছাড়তে হবে আর নেকি গুলাকে ধরতে হবে। একটাই পথ, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান মুসলমান, গুনাহ ছাড়ো, নেকি ধরো। জোরে কইন না, গুনাহ ছাড়ো, নেকি ধরো। আল্লাহর একজন ওলি, উনি মাহফিলের মধ্যে যায়। আজকাল তো আমাদের মাহফিলে যাওয়ার উদ্দেশ্যই ঠিক না অনেকের। জোরে কইন না, কথা ঠিক না? কয় দেখমু গিয়া কোন বক্তার সুর বালা, এর সুর যেটার বালা এই সময় যাইমু, এর আগে যাইতাম হইতাম না।
উদ্দেশ্য খারাপ। হ্যাঁ, কি উদ্দেশ্য? হেদায়েতের কথা শোনা না সুর শোনা? তার উদ্দেশ্য তো আগেই খারাপ। অথচ আল্লামা গণেশপুরী হাফিজাহুল্লাহ, আল্লাহর অলির জবান থেকে সুর ছাড়াও যেই কথাগুলো আসবে, এইগুলার মধ্যে নূর আছে কিনা নাই? সবাই জুড়ে কয় না, আছে কিনা নাই? আল্লাহ ওয়ালাদের জবান থেকে কথা শুনবেন, গল্প করে করে কথা বলবে, কিন্তু প্রতিটা কথা থেকে মুক্ত ঝরবে। জোরে কন্যা কথা ঠিক কিনা? আমার মুমিন মুসলমান ভাইজান, গভীর মনোযোগ দিয়া শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দাদের সিফত বর্ণনা করেছেন। বলতেছিলাম, এক আল্লাহর ওলিকে নিয়া একজন পাবলিক বলল, হুজুর আজকে একজন ভালো বক্তা আসবে, চলেন না একটু ওয়াজ মাহফিলে যাই। হুজুর কয়, যেহেতু একজন মুমিন বান্দা আল্লাহর গোলাম আমাকে আহ্বান করেছে মাহফিলের দিকে যাওয়ার জন্য, তাহলে চলে যাই। এবার আল্লাহর ওলি উনি মাহফিলের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে হুজুর ওয়াজ করতেছে, ও দুনিয়াবাসী মুমিন মুমিনা তারা শোনো, যদি তোমরা জান্নাতে যাইতে চাও নেকির কাজ করো, আর যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে গুনার কাজগুলাকে ছেড়ে দাও। গুনাহ ছাড়তে পারলে, নেকি গুলা করতে পারলে আল্লাহর তৈরি জান্নাত কনফার্ম। আওয়াজ দিয়া কন্যা কথা ঠিক কিনা? আল্লাহর ওলি ওয়াজ থেকে উঠতে চলে আসছে। কারণ হেই বেটাকে তো থাকবো নি, হে বেটা অফিসে অফিসে আইসে। আওয়ার পরে আইসা রাস্তার মধ্যে কইতেছে, হুজুর আপনি চলে আসলেন কেন? পুরা ওয়াজটা শুনলেন না? কত সুন্দর কথা কইতেছে। কয় আমার ওয়াজ শোনা হয়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা। আমার মুমিন মুসলমান ভাইজান, আল্লাহর ওলি ডাক দিয়া কয়, এত ওয়াজের দরকার নাই। ওই যে বক্তা সাহেব বলছেন গুনাহ ছাড়ো আর নেকি ধরো, এর চাইতে বড় কাজ আর হইতে পারে না। সারা জিন্দেগি যদি ওয়াজ করেন আর ওয়াজ যদি শোনেন আর যদি মুসলমান গুনাহ না ছাড়তে পারেন, বলেন দেখি এই ওয়াজের গাঁটটি দিয়ে কোনো লাভ আসেনি? আমার জোরে কন্যা আসেনি? যদি ওয়াজ শুনলে আর ওয়াজ রাখলেই যদি মোবাইলের মধ্যে অলি হওয়া যাইত, তাহলে আমগো বাজারের কম্পিউটার ম্যান সবার আগে খাজা মঈনুদ্দিন চিশতি হইয়া যাইত। আওয়াজ দিয়া কন্যা কথা ঠিক কিনা? কারণ আপনার মোবাইলে যত ওয়াজ নাই, সারা গ্রামের সকলের মোবাইলে তার চেয়ে বেশি ওয়াজ কম্পিউটারে আছে। যদি কন্যা কথা ঠিক কিনা? আমার মুমিন মুসলমান ভাইজান, ওয়াজ শুধু শুনলে হবে না, ওয়াজ হইল মানার বিষয়, মানতে হবে। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, এই যে হুজুর বলছেন গুনাহ ছাড়ো নেকি ধরো, এই ওয়াজের চাইতে বড় আর কোনো ওয়াজ নাই। এখন ওয়াজ শোনা হয়ে গেছে, এখন কাজ করার টাইম। আমার জোরে কয় না, কি করার? কাজ করার টাইম। আমগো এখানেও অনেক মানুষ আছে, হয়তো বা থাকতে পারে, বদগুমানি করা ভালো না, তবে আমি মনে করি এলাকার সকল মানুষই আল্লাহর ওলি, তার ভিতরেও কিছু শয়তানের ওলিও থাকতে পারে, কি পারে না?
সারা রাত ওয়াজ শুনবে, রাত 2টা 3টা পর্যন্ত ওয়াজ শুনবে, ওয়াজ শুইনা গিয়া বাড়িতে ঘুমাবে। আল্লাহু আকবারের আওয়াজ আসবে ফজরের নামাজের সময়, হাইয়া আলাস সালাহ বইলা যখন মুয়াজ্জিন সাহেব ডাক দিবে, তখন সেই ব্যক্তি নাক ডেকে ঘুমায়, আল্লাহর হুকুম মানে না। আওয়াজ দিয়া কন, এরকম আছে কিনা নাই? ওয়াজ কিন্তু আবার সারা রাইতই শুনছে। তাইলে ওয়াজের ওয়াজ এক দুই কথা শুনলেই হয়, যদি মানা যায়, মানতে পারলে কামিয়াব, না মানলে আজীবন ওয়াজ শুইনাও কোনো লাভ, জোরে কইন না, লাভ নাই। এই জন্য আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়া শুনবেন। যদি আপনি আল্লাহর কাছে দামি হইতে চান, তাহলে মুত্তাকি হইয়া যান। মুত্তাকি হবেন কিভাবে? কাজ করতে হবে দুইটা। এক নম্বরে গুনাহ ছাড়তে হবে, দুই নম্বরে নেকির কাজগুলা করতে হবে। যেই ব্যক্তি গুনাহ ছাড়তে পারে, যেই ব্যক্তির মধ্যে নেকির কাজগুলাকে আঁকড়ে ধরার ক্ষমতা রয়েছে, আঁকড়ে ধরার অভ্যাস রয়েছে, ওই ব্যক্তিটা হইল মুত্তাকি পরহেজগার। আর আমার আল্লাহ এইরকম মুত্তাকির জন্য রেখেছেন জান্নাত। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন 10টা পুরস্কার। আওয়াজ দিয়া কন না কয়টা? আরো জোরে বলেন কয়টা? 10টা পুরস্কার। শুরু করি এক এক কইরা 10টা পুরস্কারের আলোচনা। আপনারা শুনতে রাজি আছেন নি ইনশাআল্লাহ? না বেজার হইয়া শুনবাইন? এক একটা আলোচনা করব, এক একবার আপনাদেরকে সওয়াল করব, প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন তো ইনশাআল্লাহ? না, অনেক মাহফিলে তো আমরা যাই, যাইয়া যখন বলি, সুরে ঠেলায় এমন আশি কোয়া হয় আমরার, যখন আমরা একটু চেক করার লেগে কই কে কে জাহান্নামে যাইতে রাজি, তবুও দেখা যায় দুই তিনজনে হাত উঠায়। আছে কিনা নাই? আমার মুমিন মুসলমান ভাইজান, যদি কেউ আল্লাহ তাআলাকে ভয় কইরা গুনাহ ছাড়তে পারে আর নেকির কাজগুলা যদি ধরতে পারে রে মুসলমান, তাহলে আপনার জন্য প্রথম পুরস্কার, এই দুনিয়ার জমিনের মধ্যে যতগুলো কাজ আপনি করবেন, যত কর্ম আপনি সম্পাদন করবেন, আজকে সমাজের মধ্যে তাকাইলে দেখা যায় মানুষের মধ্যে পেরেশানি। কয়, কি জন্য রে ভাই পেরেশানি? কয়, আমি কৃষি কাজ করি, আমার জমিনের মধ্যে ধান হয় না, প্রতিটা বছর আমার পেরেশানির মধ্যে সময় কাটাইতে হয়, জীবন অতিবাহিত করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও কৃষক ভাই, ও কৃষক মুমিন, তুমি শোনো, যদি তুমি আল্লাহকে ভয় করো, যদি তুমি তাকওয়া অর্জন করতে পারো, তোমার কৃষি কাজের মধ্যে কোনো সমস্যা থাকবে না, জটিলতা থাকবে না, ডাক্তারি পেশার মধ্যে জটিলতা থাকবে না। আমার মুমিন মুসলমান ভাইজান, যে যে কাজগুলো আঞ্জাম দিতে চায়, সকল কাজগুলাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসান করে দেবেন। 1 নাম্বার পুরস্কার, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আমার আল্লাহ বলেন, মুমিন, তুমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। যদি আল্লাহকে ভয় কইরা গুনাহ ছাড়তে পারো, নেকি ধরতে পারো, তাহলে দুনিয়ার সমস্ত কাজগুলাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসান করে দেবেন। আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। তাইলে মনে রাখবেন, 1 নাম্বার পুরস্কার সকল কাজ আসান। জোরে কন্যা, সকল কাজ, আরো জোরে বলেন, সকল কাজ আসান মানে কি? জোরে কন্যা, আসান মানে সহজ হয় না? আসান হয়ে গেছে, আমার মুশকিল আসান হয়ে গেছে। মুশকিল কি হয়ে গেছে? আসান হয়ে গেছে। আমার মুমিন মুসলমান ভাইজান, তাহলে গভীর মনোযোগ দিয়া কথাগুলাকে মনে রাখবেন। 1 নাম্বার পুরস্কার, তামাম কাজগুলো হয়ে যাবে আসান। 2 নাম্বার পুরস্কার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই ঘোষণা করে, ও মুমিন মুসলমান ইমানদার, যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। 2 নাম্বার পুরস্কার, আল্লাহ বলেন, ও মুমিন মুসলমান, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, মানে তাকওয়া যদি অর্জন করো। তাকওয়া কাকে বলে এটা বুঝছেন তো আপনারা? কি ছাড়ো আর কি ধরো? অনেকে কথা কয় না, কি বুঝছেন জানি না। গুনাহ ছাড়ো, ধন্যবাদ, গুনাহ ছাড়ো নেকি ধরো, সহজ কথায় শেষ। গুনাহমুক্ত জীবন, নেকি যুক্ত জীবন, এটা কি বলা হয়? তাকওয়ার জিন্দেগি। আওয়াজ দিয়ে কন্যা, কথা ঠিক কিনা? আমার মুমিন মুসলমান ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন মুসলমান ইমানদার, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে ভয় করে, মানে গুনাহ ছাইরা দে আর নেকি আঁকড়ে ধরে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ওই মুমিন বান্দা যদি কোনোদিন মুসিবতের মধ্যে পইরা যায়, বলেন দেখি মুসলমান, আমাদের জীবনে মুসিবত আছে কিনা নাই? মুসিবত নাই? মুসিবত আছে। নৌকা নিয়ে বাইর হইছেন হাওরের মাঝখানে, হঠাৎ করে আপনার ঝড় তুফানের কবলে পড়ে গেলেন। আপনার, হ্যাঁ, ঝড় তুফানের কবলে পইরা এই যে ঢেউ আসতেছে, এরকমভাবে পানিটা যেমন একবারে একদম ডুবে যায়, নৌকা ডুবে যায়, ডুবে যায়, এরকম হালতগুলা বলেন মুসিবতের হালত কিনা? জোরে কয় না, আছে কিনা নাই? যেমন আমরা একবার বাসে যাচ্ছিলাম কুতুপালং, কুতুপালং মানে চট্টগ্রামের একটা জায়গা হইল কুতুপালং, শেষ বর্ডার, যেখানে মায়ানমারের কাছাকাছি, যেখানে আমাদের মুসলমানরা, ওই যে রোহিঙ্গা মুসলমান, ওরা যখন ভেসে ভেসে আসছিল, তখন আমরা গিয়েছিলাম একটু সহযোগিতার জন্য। ওইখানে কুতুপালং যাচ্ছিলাম, পাহাড়ের উপর দিয়ে যখন গাড়িগুলোকে উঠে, তখন আমরা একটু জানালা দিয়ে চাইবার চেষ্টা করছিলাম, দেখি কতটুকু গভীরতা। আল্লাহু আকবার, চায়া দেখলাম তিন চারটা ট্রাক ফালা আছে, তাও এমন জায়গায় ট্রাকগুলোকে পিঁপড়ার মতো মনে হয়।
কথা বুঝছেন না মনে হয়? কতটুকু উঁচা আর কেমন ছোট রাস্তা, ওই দিক দিয়ে বাস উঠতেছে। কি বলেন? হ্যাঁ, এই সময় যা আছে তওবা ইস্তেগফার সব পড়ে লাইছি, কারণ যে কোনো সময় গাড়ি যে কোনো কিছু হতে পারে। আল্লাহর সাহায্য চাওয়ার দরকার আছে কিনা নাই? আমার মুমিন মুসলমান জুড়ে বলতে হবে, আছে কিনা নাই? ও মুমিন মুসলমান ইমানদার, ওই রকম বিভিন্ন মুসিবতের মধ্যে আপনি পড়তে পারেন। ধর্মপাশা উপজেলা থেকে আপনি রওনা করেছেন, কোনো গাড়ি নাই, কোনো ঘোড়া নাই, কোনো ধরনের কোনো বাহন নাই, এমন অবস্থায় আপনি বাড়ি পর্যন্ত আসবেন কিভাবে? আপনি খবর পেলেন রাজাপুরের আশপাশে কিছু খালি জায়গা আছে, রাস্তা আছে, ওখানে ডাকাতের আক্রমণ হতে পারে, এইরকম একটা সংবাদও আপনি পাইছেন। জানের মধ্যে থরথর করে কাঁপুনি শুরু হয়ে গেছে। ও মুমিন মুসলমান ইমানদার, আপনাদের কাছে বইলা যাই, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় কর, গুনাহ ছাড় আর নেকির রাস্তাটাকে আঁকড়ে ধর। যদি বান্দা গুনাহ ছাড়তে পারো, নেকি করতে পারো, আমি আল্লাহকে যদি ভয় করো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তোকে ওই বিপদ থেকে বাঁচার রাস্তা কইরা দিব। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। যখনই মুসিবতে পড়বেন তখন আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ তাআলা সাথে সাথে আপনাকে উদ্ধার করবেন। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। তাইলে 2 নাম্বার পুরস্কার মুসিবত থেকে উদ্ধার। জোরে কন্যা, 2 নাম্বার পুরস্কার মুসিবত থেকে উদ্ধার। আরো জোরে বলেন, মুসিবত থেকে। শর্ত হলো থাকতে হবে কি? বুঝলে গেছেন? হ্যাঁ, এই এরাই খালি কয়, আপনারা কিতা ঘুমাই ঘুমাই কিতা করুন? তাকওয়া থাকতে হবে। শর্ত কি? থাকতে হবে কি? তাকওয়া। আরো জোরে বলেন না, কি থাকতে হবে? আরো জোরে, জোরসে বলেন। জোর নাই। জোয়ান ভাই, এই যে একটু মিছিল হয়েছে, এখন শিক্ষা হয়ে গেছে। আমার মুমিন মুসলমান ভাইজান, তাহলে 2 নাম্বার পুরস্কার মুসিবত থেকে উদ্ধার। 1 নাম্বার পুরস্কার আমার আল্লাহ বলেন সকল কাজ আসান, মানে সহজ হয়ে যাবে, কোনো কাজ আর আপনার জন্য কঠিন থাকবে না। কৃষি কাজের মধ্যে কোনো কঠিনতা আসবে না, ড্রাইভারির মধ্যে কোনো কঠিনতা আসবে না। আপনি ডাক্তারি করেন, ডাক্তারিতে কোনো মুসিবত আসবে না, কঠিনতা আসবে না। 2 নাম্বার পুরস্কার আমার আল্লাহ বলেন, মুমিন বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আমি আল্লাহকে যারা ভয় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মুত্তাকি বান্দাদের মুসিবতের সময়ে তার বাঁচার রাস্তা বের করে দিব। আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ।
তাহলে 1 নাম্বার পুরস্কার সকল কাজ আসান, 2 নাম্বার পুরস্কার মুসিবত থেকে উদ্ধার, মানে মুসিবত থেকে উত্তরণের উপায় পাওয়া। আওয়াজ দিয়ে কন না কথা ঠিক কিনা? এবার 3 নাম্বার পুরস্কার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাও, যদি আমি আল্লাহকে তোমরা ভয় করতে পারো, তাহলে দুনিয়ার জীবনের একটা কঠিন পেরেশানি আছে মানুষের, এইটা হইল রিজিকের পেরেশানি। কাউকে আপনি জিজ্ঞেস করবেন, ভাই আপনার কি টাকা পয়সা নাই? কয় আছে। কয় তাইলে সমস্যা কি? কয় আমি খাইতে পারি না, ডাক্তার নিষেধ দিয়া দিছে, আমার রিজিকের মধ্যে তালা মাইরা দিছে। কয় কেমন তালা মারছে? কয় ডাক্তার বলছে তোর শরীরে রোগ আছে, তুই কলা খাইতে পারবি না, আপেল খাইতে পারবি না, আনারস খাইতে পারবি না, বেদানা খাইতে পারবি না, ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই, ভাতও না তরকারিও না, একবারে তরল খাবার, জাউ যাকে বলা হয়, আছে কিনা নাই? আপনারা এলাকাত কিতা কইন? জাউ, এই জাউটা তুই খাইতে পারবি, মানে একবারে তরল খাবার, তাও মুখ দিয়া খাইতে পারবি না, তোর পেটের মধ্যে একটা লাইন কইরা দিলাম, একটা পাইপ বসাইয়া দিলাম, এই পাইপের দ্বারা খাইতে হইব। ও মুমিন মুসলমান ইমানদার, এই যে রিজিকের একটা পেরেশানি, সামনের মধ্যে অনেক খাবার কিন্তু তার খাওয়ার মতো কোনো পারমিশন নাই, এই যে একটা মুসিবত, রিজিকের মধ্যে আঘাত, এইটা আমার আল্লাহ করে। ও মুমিন মুসলমান ইমানদার, যদি আপনি রিজিক পাইতে চান, অনেক মানুষ আছে অভাব অনটনের মধ্যে থাকে, আজকে খাইলে কালকে টেনশন আসে। আওয়াজ দিয়া কন না কথা ঠিক কিনা? আমগো এলাকায় অনেক গরিব লোক আছে কিনা নাই? ও ভাই জোরে বলেন না, আছে কিনা নাই? এই গরিব মানুষেরা যদি বলে, হুজুর আমরা রিজিক পাবো কিভাবে, আমরা কিভাবে আল্লাহর তরফ থেকে রিজিকের প্রত্যাশা করতে পারি, আল্লাহর কাছে চাইতে পারি? আমি বলবো ঔষধ একটাই, তাকওয়া অর্জন করো, গুনাহ ছাড়ো, নেকি ধরো। আজ থেকে তওবা করো, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নেকির কাজ ছাড়বো না। উদাহরণস্বরূপ নামাজ পড়া, এটা কার হুকুম? আরে জোরে বলেন কার? আল্লাহর হুকুম। তাইলে নামাজ পড়বো, এটা নেকির কাজ। সুদ খাওয়া হারাম, এটা কার হুকুম? ও মা আসতে কয় এখন, আরো জোরে কইন না কার? আল্লাহর হুকুম। তাহলে সুদ ছাড়তে হবে, তার মানে গুনাহ ছাড়ো, নেকি ধরো, সুদকে ছেড়ে দাও। আর নেকির কাজ মানে আর তুমি নামাজকে আঁকড়ে ধরো। ও মুমিন মুসলমান ইমানদার, গভীর মনোযোগ দিয়া শুনবেন, যদি নেকির কাজগুলাকে ধরতে পারেন তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ ছাড়ার কারণে, নেকি ধরার কারণে আপনাকে আল্লাহ তাআলা ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করে দেবেন যেই জায়গা থেকে রিজিকের কোনো চিন্তাও করেন নাই। আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। একটা তাকবীর হবে। আমাদের প্রধান অতিথি সাহেব আল্লাহর ওলি আমাদের স্টেজের দিকে আসছেন, একটু তাকবীর হবে। নারে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল্লাহর ওলির আগমন, প্রধান অতিথির আগমন, মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছা স্বাগত। লাল সালাম শুভেচ্ছা, মাহফিলের পক্ষ থেকে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।